গত বছর 14ই ফেব্রুয়ারি খাতায় কলমে বিয়েটা সেরেছিলেন Kanchan Mallick এবং Sreemoye Chattoraj. এই বছর রেজিস্ট্রি ম্যারেজের বর্ষপূর্তি এবং বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বেশ জমাটভাবে কাটাতে দেখা গেল Kanchan Mallick এবং শ্রীময়ী চট্টরাজকে। এদিন তাদের সেই উদযাপনের আরও একটি ভিডিও পোস্ট করলেন অভিনেত্রী। কি ঘটেছে? এদিন শ্রীময়ী তার ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে তিনি কাঞ্চনের গলা জড়িয়ে নাচছেন, ডুবে রয়েছেন বেটার হাফের চোখে। পানীয়র গ্লাস হাতে তিনি এদিন বেশ রোমান্টিক মুডে ফ্লোর মাতিয়েছেন, সেটা বলা যায়। নাচ শেষে বরকে জড়িয়ে চুমুও খেতে দেখা যায় অভিনেত্রীকে। এদিন শ্রীময়ী চট্টরাজের পরনে লাল সিল্কের বডিকন গাউন, হাতে হল্টার নেক ডিজাইন দেখা যায়। গলায় পরেছিলেন মুক্তোর হার, হাতে ছিল ঘড়ি, চুল খোলাই রেখেছিলেন। স্মোকি আইজ এবং হালকা সাজে বেশ সুন্দরী দেখাচ্ছিল তাকে। অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল সাদা শার্ট, নীল ব্লেজার এবং প্যান্ট। এদিন Sreemoye Chattoraj বেশ কিছু ছবি পোস্ট করেছেন তাদের আইনি বিয়ের বর্ষপূর্তি উদযাপনের। সেখানে দেখা গেল গোলাপের পাপড়ি দিয়ে সাজানো টেবিলে রাখা কেক কেটে সেলিব্রেট করতে তারকা জুটিকে। বাজি ফাটলো আবার শ্রীময়ীকে গোলাপ দিয়ে প্রেম নিবেদনও করেন কাঞ্চন। আর তারপরই একদম রাজ শুভশ্রীর স্টাইলে শ্রীময়ীর ঠোঁটে প্রকাশ্যেই ঠোঁট রাখলেন কাঞ্চন। নিজেদের এই বিশেষ দিনটা আরও বিশেষ করে তুলেছিলেন Kanchan শ্রীময়ী। অভিনেত্রী ইনস্টাগ্রাম স্টোরিতে চোখ রেখেই দেখা গেল ফুল আলো বেলুনের সাজানো খাট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওই দিনটিতে একেবারে দ্বিতীয় ফুলশয্যার ব্যবস্থাও করে ফেলেছিলেন তারকা জুটি। এই সেলিব্রেশনে আমন্ত্রিত ছিলেন তারকা জুটির একান্তই ঘনিষ্ঠরা।